হযরত সুলাইমান আলাইহিস সালাম একদিন একটু অপশন নেই, এই সময় হুদহুদ পাখি দেখতে, হুদহুদ পাখি এনে নেই, সুলাইমানি পাখি, এটা জবাই করে খেতে পারলে স্মরণ শক্তি বাড়িয়ে যাবে। হুদহুদ পাখি, হুদহুদ পাখিটা কোথায় গেছে? তো হযরত সুলাইমান আলাইহিস সালাম কয়, এই হুদহুদ, কোনো আওয়াজ নাই, উত্তর দেয় না। সুলাইমান আলাইহিস সালাম এমন রাখা রাখছে, আমার না কই গেছে কোথায়, আমার না বলি গেল কোথায়, তার জব করে ফেলবো, তার শাস্তি দিব, এই সমস্ত বলে একটু ক্ষান্ত হয়েছে। কিছু কোন হুদহুদ পাখি আসছে, আসার পর এই গেছিলে কোথায়? হুজুর বেয়াদবি মাফ করেন, আমি গেছিলাম কোথায়? আমি একটা এমন জায়গায় গেছিলাম যেখানে একটা রানী আছে, রানীটা মুসলমান, রানীটা হলো তার সব কিছু আছে তার দেশের মধ্যে, তার প্রজারা তারে খুব ভালোবাসে, জুলুম করে না, অত্যাচার করে না। এই এই রানীটা কিন্তু এক আল্লাহরও সজদা করে না, অন্যেরও সজদা করে, শিরিক করে। কাজেই হে তার এখান থেকে একটু আসতে দেরি, হ্যাঁ ও শিরিক করা, সারা দুনিয়ার বাদশা আমি, আমার দেশের মধ্যে আবার শিরিক করব, এটা উচিত না। সুলাইমান আলাইহিস সালামে আর পত্র পত্র দিয়ে আরম্ভ করলো, লম্বা করে সঙ্গে করে পত্র দিল। পত্র দেওয়ার পরে রানী সংসদে বসলো, কে যুদ্ধ করব না তার সঙ্গে কম্প্রোমাইজ করব, দেখা করব। সবাই উত্তর দিল যে আমাদের সৈন্য সামন্ত আছে, সবকিছু আছে, যুদ্ধ করলেও পারবেন, আর যদি কম্প্রোমাইজ করুন আপনার যেটা মনে করে সেটা করবেন। কোন না, যদি এটা নবী হয় তার লগে যুদ্ধ করে ফেলা যেত না। হ্যাঁ, আরে সারা দুনিয়ার বাদশা, এর লগে কিছু করা যেত না, তো ঠিক আছে, হ্যাঁ আমরা এই কিছু করতাম না। তো পত্র দিয়ে দিল সুলাইমান আলাইহিস সালামের কাছে, হুজুর আমি আপনার সঙ্গে দেখা করবো, আসতেছি। রানী পত্র দিয়ে দিল, কোরআন কিন্তু তফসির বলেন, এখানে বলেন। এখন রানীর পত্রের পর সুলাইমান আলাইহিস সালাম কয়, এ রানী আসতেছে রে, তোরা এই পাঁচ ছয় মাইল রাস্তারে জলজবাহারাত দিয়ে সাজাই গেল। রানী আসবার আগে আগে তার সিংহাসনটা ইয়েমেন দেশের থেকে আমার দরবারে কে তাড়াতাড়ি আনতে পারবি? কে বলল? সুলাইমান পাওয়ার দেখার জন্য, পাওয়ার আছে, খোদাই পাওয়ার অনেক বেশি। তো এখন সুলাইমান আলাইহিস সালামের দরবারে তো অনেক জিনও আছে, হ্যাঁ আলেমও আছে, অলিও আছে, গাউসও আছে, কুতুবও আছে, সবটাই আছে।
এখন জিনের একটা সর্দার আছে, তার নাম হলো এফরিত। কি নাম? এফরিত। হ্যাঁ, এটা ধরতে পারলে অবস্থা খারাপ করে দেব, বালা করে চলিয়েন না, ফাঁক চলিয়েন না। আয়াতুল কুরসি পড়েন কিনে দিও হয়তো। তো ইফরিতে কয়, হুজুর আপনি যদি পারমিশন দেন তার সিংহাসনটা নিয়ে আসুন। সিংহাসনটা কত বড় জানেননি? আশি মাইল লম্বা, আশি হাত লম্বা, আশি গজ লম্বা আর তিরিশ গজ উঁচা। এত বড় কাঠের একটা সিংহাসন জিনে ইফরিতকে আমি আনতে পারবো, ছয় মাসের দূর থেকে নিয়ে আসবে, এক্ষুনি আনতে হইব। হুজুর একটু সময় লাগবে, এক্ষুনি পাইতাম না, এত বড় সিংহাসন আনতে সময় লাগবে। না তোমার সময় দিতে পারতাম না। সুলাইমান আলাইহিস সালাম জানে তার জামাতের মধ্যে এমন আল্লাহর বান্দা আছে সেটা এক পলক আনতে পারে। এই জন্য বলে যা তুই বল, কোরআনে কি হয়? قال عفريت من الجن أنا آتيك به قبل أن تقوم من مقامك وإني عليه لقوي أمين। বলেছেন হাফেজ সাহেব আছেন নি? হ্যাঁ, আবার আমি আজকের থেকে আটানব্বই বছর আগে হাফেজ হয়েছি। আমার হেফজের ডিউরেশন হলো আটানব্বই বছর, আর দুই এক বছর বেশি আছে। যাই হোক, ভুল হইলে কইেন, আমি ভুল করলে কইেন, কিন্তু আমার তফসিরের মধ্যে সব লেখা আছে, একটু দেখিয়েন মেহরবানি করে। ভুল যদি হয় আমার পত্র দিয়েন, নতুবা আসেন সামনে আমরা ডিসকাশন করব, আলোচনা করব। জাকাতে করে না, আমার অভ্যাস নাই, কাউ গালাগালি করবো না। গালাগালি করলে কোনো লাভ আছে? আমাকে গালাগালি করে কেন গালাগালি করবেন? কোনো গালাগালি করবেন না, বুঝান। আল্লাহ যদি হেদায়েত করে হেদায়েত হবে। আমার কাছে হেদায়েতের দায়িত্ব নাই, বুঝানোর দায়িত্ব আছে। হ্যাঁ, এখন এই জিনে কয়, হুজুর আমি আনতে পারবো, কতক্ষণ আপনি বসার থেকে উঠবার আগে আগে আনিয়ে দেবো, আপনি এজালাস থেকে উঠবার আগে আনে পৌঁছাই দেবো। এতক্ষণ দেরি করলে হতো না, আরো কম সময়। আরে আরো কম সময়, অ্যাটমিক যুগ নাকি যায়, এটা তো অ্যাটমিক যুগ না, সে বহু আগের কথা। কয় তুই বয়, ইফরিত বই গেছে গা, তার ক্ষমতা নাই, হঠাৎ আনতে পারবো না। আরেকজন উঠছে, এটার নাম কি? আসফ বিন বারখায়া, তার উজির। মানুষ, জিন নয়। জিনের পাওয়ার বেশি নয়, মানুষের পাওয়ার বেশি।
মানুষের পাওয়ার বেশি।
হ্যাঁ, জিনের ডরাইন না, হেতে ডর ডরে দেখা দেয় না। আর যদি জিনেরটা আয় তো ওই হলো হলে কুতকুতে মেরে লেছে, ঠিক না বেটি? এতে কয় জিন কেমন কাঁচাই দিতে, ওইটা ঠেংসাই দিতে, এই করতে হোলা হোলা মেরে লেছে। এই ডরে জিন দেখা দেয় না, লুকো লুকো থাকে। হ্যাঁ, যেখানে কেউ নাই এখানে তো দেখা দেয়। যাই হোক, তো হযরতে আসিফ বিন বারখায়া তার উজির উঠছে, উঠে হাত কান্না এরকম করে রেখেছে, এখানে হাত করে রেখেছে। ও মিয়া, তুমি উঠছ, আনতে পারবে না তাড়াতাড়ি? হুজুর কত তাড়াতাড়ি চান? যত তাড়াতাড়ি সম্ভব। সম্ভব তাড়াতাড়ি, আপনার চুলে পাড়ার মারার আগে আগে আনি দেব, আপনার চোখের পলক মারার আগে আগে আনি দেব। এবার বুঝেন আল্লাহ বলিদের ক্ষমতা কত দূর। আর আপনি এনে নবীর হাতে নজর করলে মাথা ঘুরে যাবে। নবীর হাতিয়ে দেন না, তোবা দেন না, কোন কিতাব ভালো করে পড়েন। আমার কিন্তু দেয়া বন্ধ চলে, সারা ওয়ার্ল্ডে ছড়িয়ে গেছে কিতাব আমার লেখা। তাহলে আসিফ বিন বারখায়া হাত কা কয়, হাত কার রাখছো? আপনি বললে ডিডি লইয়া আপনি বলবেন, আপনাকে আপনার মুখ থেকে বাইরে হবে আর ন শেষ হবে আগে হাজির করে দেব। ছয় মাস ধরে গেছে, আশি হাত লম্বা, তিরিশ হাত উঁচা, হ্যাঁ, একটা বড় গাছের সিংহাসন এক পলকে নিয়ে আসবো। হযরতে আসিফ বিন বারখায়া হ্যাঁ, وقال الذي عنده علم من الكتاب أنا آتيك به قبل أن يرتد إليك طرفك। হে সুলাইমান নবী, আপনার চোখের পলক মারার আগে আগে আমি আনে উপস্থিত করে দেব। অলিতে মনে চায় না, অলিতে মনে চায় না। কি পাওয়ার জানেন? এটা লাগতো না, কিছু লাগতো না। আল্লাহর ভুলে যদি হতে পারেন তো আল্লাহর সান্নিধ্যে আপনার দিন রাত কাটবো, আর এটা বেশ সময় তো না। যাক, এদিকে যাই না। হযরতে আসিফ বিন বারখায়া বলল, আনো, আর আনি উপস্থিত করে দিয়েছে, আনি উপস্থিত করে দিয়েছে। উপস্থিত করলো, রানী আইল। যাক, আর লম্বা চেয়েও যাবো না। তাহলে আনলো কেমনে, দেখলো কেমনে? ইয়েমেনের কোন জায়গার মধ্যে এই সিংহাসনটা ছিল। হযরত আসিফ বিন বারখায়া কি দেখেছে? এটা দেখছে কোনোদিন? দেখা নাই। তো না দেখলে সেই জিনিসটা আনতে পারে?
কথা বুঝতেছেন আমার না? কিরকম দেখেন তো, এই একটা মাকে যদি বলেন আপনার পানির বোতলটা নিয়ে আসেন, যদি হে না জানে আনতে পারবো? না জানলে আনতে পারবো? হ্যাঁ, বলবো কোনখানে রাখছেন, বলে দিতে হইব। হযরত আসিফ বিন বরখায়াকে বলতে হয় না সিংহাসন কোথায় আছে। হযরত আসিফ বিন বরখায়া দেখতেছে এই ছয় মাইল দূরে, ইয়ে কত মাইল? ছয় মাস দূরে, ছয় মাস দূরের রাস্তা দেখতেছে, হাত করে রাখছে।
ছয় মাস দূরের রাস্তা,
সুলাইমান আলাইহিস সালাম বলছে এক টানে নিয়ে আসছে।
নারে তাকবীর, নারে রিসালাত। প্রিয় নবী তোমায় ভালোবাসি, সকল সৃষ্টির উচ্চ নবী, বিশ্ব সুন্নি আন্দোলন, বিশ্ব ইনসানিয়ত বিপ্লব, মহান মুর্শিদ কেবলা নিজামী শাহ।
এক টানে আনে উপস্থিত করেছে। তফসির দেখেন, প্রত্যেক তফসির কোরআন আয়াত। তাহলে হযরতে আসিফ বিন বরখায়া দেখছে, হ্যাঁ, আর সেখান থেকে নিয়ে আসছে। এই জিনিসটা আমার এখানে সামনে আছে, আমি হাজির আছি, নাজির আছি। আপনি বলছেন এটা আনবার জন্য, তো আমি উপস্থিত করছি, চোখে দেখেছি, হাতে দড়ি আনছি, ঠিক না বেটি? তো দূর যদি থাকে এটা আনবেন কেমনে? যারা এটাকে দূর থেকেও আনতে পারে ওই দূরি পর্যন্ত হাজির আনা যায়। যার ক্ষমতা যে দূর পর্যন্ত চলে সে দূর পর্যন্ত হলো সে হাজির আর নাজির। তাহলে আমার নবীর ক্ষমতা কদ্দূর চলতো? সারা বিশ্বের মধ্যে চলতো, ঠিক না বেটি? তাতে নবীকে হাজির নাজির বলা হয়। নবী চোখ মুবারক দিয়ে দেখতেন, হাত মুবারক দিয়ে ধরতেন। আল্লাহর চক্ষু আছে এমন বলতে পারে না, ঠিক না? হ্যাঁ, আল্লাহ হলেন মুনাজ্জা জাতে আজ শান তশবিহি ওয়া তামসিলি হামাজ বালা ও পস্তি খা মুনাজ্জা জাত সুবহান আল্লাহুম্মা। তাহলে বুঝতে পারছেন রসুল পাক সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লাম হাজির নাজির, আল্লাহ হাজির নাজির না। আল্লাহর এলেম, আল্লাহর জানা শক্তি, আল্লাহর ক্ষমতা এত বেশি, সব কিছু দেখেন, সব কিছু জানেন, সব কিছু করতে পারেন। আল্লাহর জন্য যাইতে হয় না, হ্যাঁ, কিছু করতে হয় না। আল্লাহ বলে কোন ফায়াকুন বলছেন, হয়ে গেছে। আল্লাহর পাওয়ার মতো কোনো পাওয়ার নাই। আল্লাহ না দিলে পাওয়ার কেউ পেতে পারে না। আর আল্লাহর পাওয়ার পেতে হলে সে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলামি স্বীকার করতে হয়, আওলাদ আল্লাহ রসুলের গোলামি স্বীকার করতে হয়, সাহাবায়ে কেরামকে মানতে হয় এবং আল্লাহর ওলিদের গোলামি স্বীকার করে চলতে হয়। তাকাব্বুর, গুরুরি, ফখর ইত্যাদি না, মাটি হয়ে যেতে হইব। হ্যাঁ, তাহলে ইনশাআল্লাহ আজিজ আপনার কলবের মধ্যে বাগান ফুটি চলবো, আপনি আল্লাহর আরশে আজিম পর্যন্ত ঘুরতে পারবেন। আল্লাহ আমাদের কবুল করুন।